আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমি গরুর মাংস ভুনা ভিডিও নিয়ে এসেছি। শেপ একদম অন্যরকম, অন্যরকম দেখতে হবে, অন্যরকম স্বাদ হবে, অন্যরকম টেস্ট হবে। পুরো ভিডিওটা আমার সাথে থাকেন, ভিডিওটা যদি আমার সাথেই থাকবেন। আমি প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ গরম তেলের মধ্যে। তারপরে আমি পেঁয়াজটা সেদ্ধ করার জন্য, তাড়াতাড়ি সেদ্ধ হয় যাতে, সেজন্য আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব আসল রহস্য যেটা, মাংসের মশলা। এখানে আমি খাল, লং, এলাচ, দারচিনি, এরপর জয়ফল, জয়ত্রী, এগুলো একত্র করে, পেঁয়াজ, রসুন সব একত্র করে ব্লেন্ড করে নিয়েছি। আমি এটা একবারে দিয়ে দেব। জয়ফল, জয়ত্রী ছাড়া গরু গোশ রান্না একেবারেই কল্প। নরম হয়ে আসছে, বাদামি কালার হয়ে আসছে। এ পর্যায়ে আমি প্রথমে দিয়ে নেব হলুদের গুঁড়া, এবার দিয়ে দেব মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দেব পরিমাণ মতন লবণ। এবার এগুলো আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব কয়েকটা তেজপাতা। তেজপাতা শুধু গন্ধ নয়, স্বাদেও নয়, এর অনেক অনেক গুণ আছে। তেজপাতায় এই মাংসের মধ্যে যতটা জীবাণু থাকে, মাংসটা অ্যাড করে দেব। এখানে আমি মাংসটা ধুয়ে রেখেছিলাম, এটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে প্রত্যেক পিস মাংসের সাথে মশলাগুলো লাগিয়ে দেব। প্রতিটা পিসের সাথে মাংসের মশলাগুলো আমি লাগিয়ে ভালো করে কষিয়ে নেব। আরও কতক্ষণ আমি এটাকে ঢেকে রাখবো। ভিউয়ার্স, এবার আমি এই জন্য আমাকে আরও একটু সময় অপেক্ষা করতে হবে। ভিউয়ার্স, এবার আমার মাংসটা পুরোপুরি কষানো শেষ। একটু সেদ্ধ হওয়ার জন্য।